উচ্চ মাধ্যমিকের হিস্ট্রিতে যে 5টা 8 মার্কসের কোশ্চেন আনসার করতে হয়, তার মধ্যে খুব ইম্পর্ট্যান্ট কয়েকটা কোশ্চেন নিয়ে আমি উপস্থিত হয়েছি। যেমন হবসন ও লেনিনের তত্ত্ব, পেশাদারি ইতিহাস কাকে বলে, অপেশাদারি ইতিহাসের সঙ্গে পার্থক্য, বাংলাদেশের মুক্তিযুদ্ধে মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বা বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারত কী ভূমিকা নিয়েছিল, সুয়েজ সংকট, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি, সাম্রাজ্যবাদ কাকে বলে, উদ্ভবের কারণ, চীনের চৌঠা মে আন্দোলন, মর্লে মিন্টো সংস্কার, হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধ, ভারত ছাড়ো আন্দোলনে নারীদের অবদান, জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য, সমাজ সংস্কারের রাজা রামমোহন রায়, সৈয়দ আহমেদ খান, আলিগড় আন্দোলন, চীনের ওপর আরোপিত অসম চুক্তি, এরই মধ্যে থাকবে নানকিংয়ের চুক্তি, তিয়ানসিনের সন্ধি, ট্রুম্যান নীতি, মার্শাল পরিকল্পনা, অবপরিবেশ কাকে বলে, এর সামাজিক ও অর্থনৈতিক তাৎপর্য, ভারতের স্বাধীনতা সংগ্রামী নেতাজি ও আজাদ হিন্দ ফৌজের অবদান। এই 16টা কোশ্চেন দেওয়া আছে। 16টা কোশ্চেন দিলে করলে আশা করি তোমরা সব কমন পেয়ে যাবে। এছাড়া যারা এক্সট্রা করতে চাও তারা এইগুলি করবে। রেলপথের উদ্দেশ্য ও প্রভাব, অবশিল্পায়নের কারণ ও ফলাফল, দেখো এই দুটো কোশ্চেনও ভালো। মিথ লিজেন্ড কি, পাঁচের কোশ্চেনটা দেখো। ইংরেজ ও সিরাজ ও ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিরোধের কারণ, রাওলাট আইন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, উপনিবেশবাদ কি, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের সম্পর্ক। রেলপথটা তবে খুব মোটামুটি ভালো কোশ্চেন। তবে টপ 10 কোশ্চেন আমাকে বলতে বললে হবসন লেনিনের তত্ত্বটা দেবো, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদানটা বা মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং এতে ভারতের কী অবদান, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট বলতে পারি আমি। ভারত ছাড়ো আন্দোলনে নারীদের অবদান, হো চি মিন, মর্লে মিন্টো, রাজা রামমোহন রায়। আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি, এই কোশ্চেনগুলি বেশি ইম্পর্টেন্ট। চীনের চৌঠা মে আন্দোলন। আর একবার প্রথম থেকে দেখে নাও কোশ্চেনগুলি। টপ 16 ইম্পর্টেন্ট কোশ্চেন আগে দেখে নাও। টপ 16।
তারপরে এক্সট্রা কেউ যদি করতে চাও এই কোশ্চেনগুলি, এক্সট্রা কোশ্চেনের মধ্যে আমি প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা, রেলপথ, এই দুটো কোশ্চেন আমি ধরে নিতে পারি খুব মোটামুটি বেশি ইম্পর্ট্যান্ট। এদিকের মধ্যে ভারত ছাড়ো আন্দোলন, আবার বলে দিচ্ছি একবার, অপশনে লেনিনের তত্ত্ব, পেশাদারি ইতিহাস, বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও এতে ভারতের অবদান, সাম্রাজ্যবাদের উদ্ভবের কারণ, হো চি মিন, রাজা রামমোহন রায়, চীনের উপর আরোপিত অসম চুক্তি, নেতাজি আজাদ হিন্দ ফৌজের অবদান, এগুলি তো মোটামুটি 16টা কোশ্চেন অবশ্যই আগে করতে হবে তোমাদের।